আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবারও নতুন একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভ্লগ ভিডিওটি ভালো লাগবে। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করব একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, যাতে করে আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করে। এতক্ষণে হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকের ভিডিওটি আমি কী নিয়ে সাজিয়েছি। আর আজকের ভিডিওটি আমি সকালবেলা থেকেই শুরু করেছি। আজকে সকালে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, তো এরপরে চলে আসলাম সাভারে। একবারে সাভার নিউ মার্কেট থেকে আমি ভিডিওটা শুরু করেছি। আজকে চলে আসলাম সুফিয়ানকে নিয়ে প্লেগ্রাউন্ডে খেলানোর জন্য। তো এসে দেখি পুরোটা একদম ফাঁকা, আমরাই হয়তো প্রথম চলে এসেছি। তো এদিকে টিকিট কেটে আমরা ঢুকে গিয়েছি। তো ভাবলাম যেহেতু খালি আছে তো আপনাদের সাথে পুরো প্লেগ্রাউন্ডটা আমি একবারে শেয়ার করে দিই, যাতে আপনারা আসতে পারেন বাচ্চা নিয়ে, যারা কাছাকাছি আসেন সাভারের। এইখানে আমি অনেকবারই গিয়েছি, তবে এইরকম একবারে খালি যে ছিল তা কখনো হয়নি। তো আজকে এই প্রথম যে একেবারে খালি পাচ্ছি। তো আমি আবার মানুষের সামনে ভিডিও করতে কমফোর্ট ফিল করি না, সবাই তাকিয়ে থাকেন, তো আমারও লজ্জা লাগে। এখনও এতটা চালু হয়ে উঠতে পারিনি। আজকে এখানে খালি থাকার কারণে আমার ছেলের সময়টা বেশ ভালো কাটেনি, খুব ও আনকমফোর্টেবল ফিল করেছে, যেহেতু বাসায় একা থাকে। বাসায় ওর প্রচুর খেলনা আছে, আর এখানেও যে খেলনা আছে ওকে একটা ওই হাউসের মধ্যে, ডল হাউসের মধ্যে দিয়ে দিয়েছি। তো ওখানে ওর ভালো লাগছিল না, একেবারেই বাচ্চা নেই, তো বাচ্চাদের সাথে খেলা করলে ওর ভালো লাগতো, তো ও থাকতে চাচ্ছিল না, পরে এখান থেকে বের করে দিয়েছি। বাদ বাকি যতগুলো রাইড ছিল সে ওইগুলো এনজয় করতেছে। আর এখানে কিন্তু আগের থেকে অনেক বেশি রাইডগুলো অ্যাড হয়েছে, আপনারা চাইলে অবশ্যই এখানে আসতে পারেন বন্ধের দিনে। তো আমাদের তো সময় সুযোগ তেমন হয়ে ওঠে না, সুফিয়ানকে নিয়ে বের হতে পারি না। আর আমরা যেখানে থাকি কাছাকাছি কোথাও খেলার মাঠ নেই। আর হ্যাঁ, আমি মাঠ বলতে বুঝিয়েছি যে বাচ্চাদের খেলার জন্য এখানে কোনো নির্দিষ্ট জায়গা নেই। যাই হোক, কথা বলতে বলতে অনেক দূর পর্যন্ত চলে এসেছি। প্রতিবার আমি যে জিনিসটা আপনাদের কাছে চেয়ে থাকি আজ এখনই চেয়ে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, দয়া করে একটি লাইক দিয়ে দেবেন, এতে করে আমার এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছেন তাদের সবাইকে জানা অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন এবং সুন্দর করে একটি কমেন্ট করবেন, যাতে আমি পরবর্তীতে আপনাদের ভিডিওগুলো দেখে আসতে পারি এবং বন্ধু হতে পারি। সুফিয়ানকে নিয়ে প্লেগ্রাউন্ডে থাকার কিছুক্ষণ পর আমরা বের হয়ে যাই। তোর বাবা একটু কাজে গিয়েছিলেন, সেইখান থেকে আমাদের টুকিটাকি কিছু জিনিস কেনার পর আমরা চলে আসি ছিপিতে কিছু হালকা পাতলা নাস্তা খেয়ে আবার বাসায় চলে আসি। তো এই যে কী কী কিনে এনেছি তাই আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আমি রেগুলার ব্লগ আপনাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম কেননা এইগুলো কেনাকাটা করেছি আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো এই যে প্রথমে বের করে নিয়েছি ন্যাপথলিন, এটা বাসার জন্য খুবই উপকার। আমি জানি না ওর বাবা নিয়ে এসেছেন কী কাজে ব্যবহার করবেন, হয়তো জামা কাপড়ের মধ্যে দিবেন হয়তো। তো আর এইদিকে দুইটা পানির বোতল নেওয়া হয়েছে, সুফিয়ান পানির বোতলটা ভেঙে ফেলেছে পানি খাওয়ার। তো আর এই যে সুফিয়ানের জন্য একটা গ্লাস নেওয়া হয়েছে স্টিলের। আর এই যে সুফিয়ানের জন্য একটা প্লেট নিয়ে এসেছি ভাত খাওয়ার জন্য। তো এতটাই পছন্দ হয়েছে, বাসায় আসার পর মনে হয়েছিল যে আর একটা আনলে হয়তো ভালো হতো। আর ওই যে আমার ছেলে প্রতিবার বাহিরে বের হলে তার একটা করে গাড়ি লাগবেই লাগবে। তো এই যে তাকেও আজকে একটা গাড়ি কিনে দেওয়া হয়েছে। আর এইদিকে আমি আমার জন্য একটা লিপস্টিক কিনেছি, তো সেটাই আপনাদের খুলে দেখাচ্ছি। এখন আর আগের মতো সাজগোজ করা হয় না, তবে মাঝে মাঝে লিপস্টিক পরতে ভালোই লাগে। তো আজকে এই লিপস্টিকটাই কিনে নিয়ে এসেছি, আমার কাছে বেশ পছন্দ হয়েছে, তাই আপনাদেরকে হাতে একটু বের করে দেখাচ্ছি, অল্প করেই দেখাচ্ছি যদি শেষ হয়ে যায় এই কারণে। যাই হোক, এই যে এইগুলোই শপিং করে নিয়ে এসেছি। আর এই যে এই ড্রেসটা নিয়ে এসেছি, এই ড্রেসটা কেমন হয়েছে জানাবেন, যদিও আমি ভালো মতো দেখাতে পারিনি আপনাদের। আর এই যে যতই ঘোরাঘুরি করি না কেন, যাই করি, আমার তো রান্না দিন শেষে করতেই হবে। সন্ধ্যার একটু আগে বাসায় চলে এসেছি, আর এখন রাতের দিকে আমি এখানে রান্না করে নিচ্ছি, ঝটপটভাবে খিচুড়ি রান্না করছি। আপনাদেরকে এর আগের ভিডিওতে আমি বলেছি যে আমার কাছে সবচেয়ে সহজ এবং মজাদার খাবার হচ্ছে খিচুড়ি, তাই আমি এটাই করি যখনই আমার খেতে মনে চায়। যেহেতু সকালের দিকে একটু বৃষ্টি হয়েছে, সেই সুযোগ পেয়েই আমি আজকে রাতে খিচুড়ি রান্না করে নিয়েছি। আর সাথে রয়েছে মজাদার বেগুন ভাজা। তো এদিকে আমি পেঁয়াজ মরিচও কেটে নিয়েছি, এগুলো হাতে মেখে আমি এখন ডিমটা ভাজবো। আর একসাথে দুইটা ডিমটা আমি মাখিয়ে নিব। এরপরে আমি যখন কড়াইয়ের মধ্যে দিব তখন দুই ভাগে ভাগ করে নিব। ডিমটা ভালো করে ফেটে নিব কাঁটা চামচ দিয়ে, এখন আর হাত দিয়ে মাখবো না, তাহলে হাতে গন্ধ লাগে।
আর যে তেলে আমি বেগুনটা ভেজে নিয়েছিলাম, তো আমি ওই তেলের মধ্যেই ডিমটা ভেজে নেব। এদিকে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এই যে কড়াইয়ের মধ্যে আমি অর্ধেকটা ডিম দিয়ে দিয়েছি আর বাকি কিছু অংশ রয়েছে, তো ওইটা আর একবারে ভেজে নেব। আর ছোটোবেলায় কে কে এরকমভাবে ডিম বড় করে ভেজে খেতেন? আমার মা যখন আমাদেরকে ডিম ভেজে দিতেন তখন বলতাম যে বড় করে ডিম ভেজে দিও, তা না হলে খাবো না, তাহলে আমাকে তুমি হয়তো কম দিয়েছো। তো এরকম কে কে করেছেন? তো আমি বেগুন ভেজে নিয়েছিলাম, এর কারণে এখানে কিছু বেগুনের পোড়া লেগেছিলো, ওইটা আমি খেয়াল করি নাই। তো এই যে ডিমটা আমি উল্টে নিয়েছি, তখন দেখতে পেলাম যে ডিমটার গায়ে কিছু কালো কালো রয়ে গিয়েছে। তো যাই হোক, আমি এই ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব এবং পরবর্তী যে বাকি অংশটুকু ছিল সেটা এখন ভেজে নিব। আর আজকে এই খাবারগুলোই ছিল আমাদের রাতের জন্য। যাই হোক, আমার আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো সময়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং পরিবার পরিজনের সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।